এই যে হেনে আছে।
গাড়ি কি সত্যি বিক্রি করবেন নাকি কি জন্য বিক্রি করবেন?
হ্যাঁ সত্যি বিক্রি করবো। এ বাবা বয়স আছে বোঝেন না।
কাকা মাইটার কি খাইছিল গাড়ি?
হ্যাঁ পুলিশ বেরিয়েছে তাদের যে কভার, হ্যাঁ ওর পুলিশ বেরিয়েছে ওগুলা,
এই যে এখান দিয়ে পুলিশ বাড়ি মারছিল এই জায়গা।
ও মোরা বাড়ি মারছে।
কাকা তলাটা একটু দেখান দেখি কি অবস্থা।
হ্যাঁ দেন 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 এই দেন।
ও একবারে চকচকা, একদম ঝকঝকা দেখেন। আচ্ছা কাকা, কাকা কি সিগারেট খান?
হ্যাঁ
সিগারেট খান না, মুরব্বী মানুষ নাকি?
আচ্ছা এটা খাওয়া ফেলা দিই। আর নিটালা আসলে তো গাড়ি ব্যাগে যায় আর গাড়ি হাতে গুতার খায় যে ডালা ডিস্টার্ব হয়েছে। আর ওই যে ডাইনামোরা দুই সাইডে একটু সামান্য।
ইঞ্জিন কেমন হবে বলেন?
অরিজিনাল তা আমি তো কিছুই হরি নাই, চালাইতে আইছি
আচ্ছা মোবাইল টোবাইল কেমনে টানে, দুই এক ফোঁটা খায় কি?
না।
এখানে ছোট্ট খাট্ট একটু স্পট। নতুন কিনছিলেন একবারে? কত দিয়ে কিনছিলেন নতুন?
একবার সর পাঁচ লাখ আশি হাজার
পাঁচ লক্ষ আশি। আর এমনি কোনো খরচা হয়েছিল এক্সট্রা? কোনো খরচা ছিল ডেকোরেশন করে?
ডেকোরেশন করতে খরচা হয়েছে মনে হয় যে ডেকোরেশন করতে লাগিয়ে গেল বাইশ হাজার, আর সিট করতে নিয়েছে লোক সাড়ে সাত হাজার।
আসসালামু আলাইকুম viewers, welcome to new another video.
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি করা হবে। এই যে কাকা আছে, ওনার সাথে একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো।
এদিকে একটু তাকান।
হ্যাঁ
বাড়ি কোথায় আপনার বলেন?
হাটে কুমড়োর।
হাটি কুমরুল।
জি
গাড়ি কি নতুন কিনছিলেন না পুরান?
না, শোরুমে তো নিয়ে আসি
শোরুম থেকে নতুন না পুরান?
প্যাকেট।
নতুন কিনছিলেন। কোন শোরুম থেকে?
হ্যাঁ নতুন। ওই না ওই বিসিক থেকে।
বগুড়া মদিনা মোটরস থেকে? ওই তো মদিনা মোটরস থেকে। মদিনা মোটরস বগুড়ার মধ্যে একটাই শোরুম মদিনা মোটরস।
আমি তো ওবে করে হই না। হ্যাঁ
আর সিরাজগঞ্জ আছে ইলিয়াস কাকার।
এই যে আমার কাগজপাতি আছে, আপনার দিয়ে নিবার পারেন।
এখন যে রোডে এখন যে রোডে নিয়ে আসছে ওনাদের শোরুম। কত সালের গাড়ি আপনার দেখি?
ও তেইশ সালে।
তেইশের নয়। কাকা মাইটার কি খাইছিল গাড়ি?
হ্যাঁ পুলিশ বেরিয়েছে তাদের যে কভার, হ্যাঁ ওর পুলিশ বেরিয়েছে ওগুলা,
এই যে এখান দিয়ে পুলিশ বাড়ি মারছিল এই জায়গা।
ও মোরা বাড়ি মারছে।
কোন মোড়া? ওই পাশে একটু আসেন দেখান একটু।
হ্যাঁ দেখেন আপনি কানা তো না, দেখেন চতুর মোড়াই দেখেন আপনি।
তা ঠিক আছে, আপনি দেখালে ভালো হয় না একটু।
এই যে হেনে আছে।
গাড়ি কি সত্যি বিক্রি করবেন নাকি কি জন্য বিক্রি করবেন?
হ্যাঁ সত্যি বিক্রি করবো। এ বাবা বয়স আছে বোঝেন না।
আপনার বয়স হয়ে গেছে বেশি, চালাবেন না আর গাড়ি?
হ্যাঁ চালাবো না না।
ও গাড়ি আর চালাবেন না। ও আপনাকে আমার চেনা চেনা মনে হইতেছে, বুঝছেন?
আপনার বাবার নাম কি?
আমার বাড়ি হচ্ছিল সলঙ্গা, আপনি ধুবিল ইউনিয়ন, মালতীনগর।
হ্যাঁ চিনি।
মালতীনগর চিনেন না?
হ্যাঁ মালদিনাগল চিনি, দুফেল চিনি, হাড়িসলা চিনি।
এখানে বাড়ি দিছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ
রং টং তো নষ্ট হয় নাই, টায়ার তো ভালোই দেখতে পাচ্ছি।
না এটা কোম্পানি টায়ারই, গাড়ি হাত গাড়ি টায়ার।
ওই কোম্পানির টায়ারই আছে। ও চেঞ্জ করে ভাই একটু নামেন তো, কষ্ট করে একটু। কাকা তলাটা একটু দেখান দেখি কি অবস্থা।
হ্যাঁ দেখেন দেন দেন এই দেখেন,
ও একবারে চকচকা, একদম ঝকঝকা দেখেন। গাড়ি যত্নে চালাই তো এই জন্য। দেখি এটা একটু খুলে দেখাই।
খোলেন, ওটা খোলেন।
দামি গাড়ি কাকা, বোঝেন না, এগুলো না দেখালে তো হইব না।
হ্যাঁ দেখেন
এখান দিয়েও ফ্রেশ চকচকা একবারে।
আটটা দিন হবি।
এটা লক দেওয়া।
হ্যাঁ লক দেওয়া। ওর আপনার
সিটের এটা একটু খুলে দেন।
কাকা ওটা একটু খুলে দেওয়া যাবো না?
হ্যাঁ, চাবি দিয়ে আছে, চাবি দিয়ে আছে, আপনি দেখেন।
আচ্ছা পরে খুলেন। আচ্ছা এর চাবি আলাদা রাখছেন।
হ্যাঁ বাড়ি।
আচ্ছা কাকা, কাকা কি সিগারেট খান?
হ্যাঁ
সিগারেট খান না, মুরব্বী মানুষ নাকি?
আচ্ছা, এটা খাওয়া ফেলা দিই।
আচ্ছা পরে খান, পরে খান, এখন আর খান না। আচ্ছা মিটার কি আপনার ভালো আছে নাকি?
ও আচ্ছা, হ্যাঁ অরিজিনাল।
এখন ভালো আছে?
হ্যাঁ
মিটার আপনার চলে না?
হ্যাঁ,
চল, গাড়িটা চলছে হচ্ছে হলো আপনার সত্তর হাজারের উপরে। সামনে এখানে কি হয়েছিল কাকা?
সামনে গভর্নমেন্ট গাড়ি মেরে দিছিল।
ও, এখানে মেরে দিছিল,
হ্যাঁ, নিউট্রাল আসছিল তো গাড়ি ব্যাগে যায় আর গাড়ি হাতে গুতার খায় যে ডালা ডিস্টার্ব হয়েছে, আর ওই যে ডাইনামোরা দুই সাইডে একটু সামান্য ট্যাপ জন্দল নাই, ট্যাপ খাইছে একটু।
জং ধরছে একটু। কোন জায়গায় যেন দেখলাম, ও যে এখানে না,
এই যে হেনে আর এই যে হেনে,
এই যে এখানকার কথা বললাম আমি।
ওটা পুলিশ বেড়েছে।
আচ্ছা দেখি ইঞ্জিনটা কিরকম।
এ রে বাবা, ইঞ্জিন দেখ,
তেইশের গাড়ি তো ইঞ্জিন ভালো, তারপরে আমি একটু দেখাইতেছি। দাম শুনলেই বুঝতে পারবেন যে আসলে তেইশের গাড়ি কেমন দাম হবে। আমার ভিডিও মনে হয় এখানে অনেক ভাই দেখেন নাকি?
দেখেন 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 দেখেন।
এই যে ভিউয়ার্স, কাকা একটু এদিকে।
রসুন আমি বিড়ি নাগাই বাবু,
কাকা ইঞ্জিন কেমন হবে বলেন?
নিয়ে যাবেন তাছাড়া।
কাকা ইঞ্জিন কেমন হবে বলেন?
হ্যাঁ হ্যাঁ,
ইঞ্জিন কেমন হবে বলেন?
অরিজিনাল তা আমি তো কিছুই হরি নাই, চালাইতে আইছি।
আচ্ছা মোবাইল টোবাইল কেমনে টানে? দুই এক ফোঁটা খায় কি?
না না, মোবাইল খাবো কে?
মোবাইল খায় না? নতুন গাড়ি তো মোবাইল খাবে না, আমি তারপরে বলতেছি নতুন গাড়ি তো মোবাইল খাবে না। আচ্ছা এখন সামনে আসেন, সামনে আসেন। গাড়িটা একদম সুপার ফ্রেশ, ঠিক আছে? দেখেন এই যে এরকম পুরা কালার পাবেন পুরা গাড়িতে। কিছু কিছু জায়গায় একটু স্ক্র্যাচ আছে, কাকা আমাকে বলে দিচ্ছে যে এখান দিয়ে। তারপরে এখানে একদম ফ্রেশ, এখানে ছোট্ট খাট্ট একটু স্পট, এই যে দেখেন
গোটা গাছে গাড়ি তো বিশ পেলে দিল তো, এটা বাড়ি গেছে।
একটু গুঁতা খাইছিল কাকা না? আচ্ছা কাকা এখন বলেন তো গাড়ি কেমন হলে বিক্রি করবেন, দাম কেমন চাইতেছেন? ওখানে থাকেন, গাড়ির দাম কেমন চাইতেছেন বলেন?
আরে পাঁচ,
সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ,
সাড়ে পাঁচ লাখ বিক্রি করবেন কত হইলে?
দুই হাজার দুই চার দশ হাজার টাকা কম হলে অসুবিধা নাই।
দুই চার দশ হাজার। নতুন কিনছিলেন একবারে? কত দিয়ে কিনছিলেন নতুন?
একবার সর পাঁচ লাখ আশি হাজার।
পাঁচ লক্ষ আশি। আর এমনি কোনো খরচা হয়েছিল এক্সট্রা? কোনো খরচা ছিল ডেকোরেশন করে?
ডেকোরেশন করতে খরচা হয়েছে মনে হয় যে ডেকোরেশন করতে লাগিয়ে গেল বাইশ হাজার, আর সিট করতে নিয়েছে লোক সাড়ে সাত হাজার,
তাহলে বাইশ আর হলো সাড়ে সাত, আপনার মনে করেন যে তিরিশের মতোই প্রায়, তো তিরিশ মনে করেন তিরিশ, তাহলে তিরিশ আর আশি ওই সময় পড়ছে ছয় লাখ দশ হাজার।
সাড়ে একত্রিশ হাজার,
ভাই আপনি আপনার কাছ থেকে ওই সময় কিনছে হচ্ছিল ছয় লাখ দশ হাজার, তাহলে এখন নতুন গাড়ি কয় টাকা কাকা? তাও ছয় লাখ মনে হয়, ছয় লক্ষ পনেরো হাজার, দাম আরো বেশি বাল।
ছয় লাখ পনেরো হাজার।
গাড়ির দাম এত বেশি, তারপরেও বলেন যে গাড়ির দাম এত কম। আচ্ছা যাই হোক কাকা, তাহলে একটু লাস্ট দাম বলে দেন যে আসলে কেমন হলে অরিজিনাল বিক্রি করবেন।
হ্যাঁ।
আপনাকে কিন্তু ফোন দিবে, আপনার নাম্বার আমি দিয়ে দেবো, আপনাকে ফোন দিবে, এখানে আসবে, দেখে শুনে গাড়ি নিব।
হ্যাঁ দেখ। আচ্ছা আচ্ছা,
বলেন তাহলে কেমন দাম টাম কেমন হলে ছাড়বেন বলেন?
আপনি চল্লিশ দিন, হুম
পাঁচ লক্ষ চল্লিশ। না মানে বলতেছি যেটা হলে অরিজিনাল বিক্রি করে দিবেন, ওইটা বললে পারে মানুষ এসে আপনার সাথে তিরিশ, পাঁচ লক্ষ তিরিশ।
তিরিশ দিন যান, তিরিশ দিন। হ্যাঁ, পাঁচ লক্ষ তিরিশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কাকা দাম বলছিল হচ্ছিল সাড়ে পনেরো, ওই সরি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার, লাস্টে তিরিশ বলছে। কাকা বুঝতে পারছি আপনি গাড়ি যে অরিজিনাল বিক্রি করবেন, আমি এখন বুঝতে পারছি।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে কাকা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।